বান্দর তোর কথা আমি শুনবাছে নাই, তুই যে আমার কাছে কোনে দুদিন পর পর পয়সা নিস, তুই পয়সাটি ঘুরিয়ে দিয়ে যাবি আজকে।
এই মেয়ে তুই কি করলি এতক্ষণে? সেই জন্য তোকে হারাম জাদি আমার বালিশের তলে টেহা কোনা যায় কোনে। আচ্ছা আয় গেদি কনে গেলি রে, আয় আইছে নি, আয় তোর তেরা জামাইয়ের হসুর আইছে কি জানি কব আয়।
কি হইছে আব্বা, কি কও?
আচ্ছা কিছুর মধ্যে কিছু নাই, তোর কোনো কথা নাই, তুই এনে খার। আচ্ছা বিয়ে সাপ কনসে দিয়ে কথা ওঠাই।
হেই আন্নের বিয়ে কেরা কারে বিয়ে কর?
আচ্ছা আমি তো বিয়ে মানুষ নে, মেয়ের বাপ, কথা একটু আমার লাহি কন্যা। আচ্ছা বাপু আপনার বয়স হয়ে গেছে গা বুঝছেন, এখন আর একটু পাতলামি কম করে করিন আপনি।
এই কি কথা কবেন শুনে আপনি? আমার আবার পাতলামি করে নাকি? যা মুখায় তাই কইন, ফাতরা মেয়েটা শুরু করছে।
এই বাপু তুমি জামাই না আইসেল, হ্যাঁ তুমি আর বেশি চেষ্টা না জানি, জামাই জামাইয়ের মতো থাকবা, নাহলে আর চোদ্দ বছরের নামে ঢুকে দিম হারি।
হেই তোর জামাই কর তুই মাইনে নিতেছ তো কোন বুঝছ জামাই? হ্যাঁ একটা সর মারুম একবারে। হেই আন্নে কি কন? হ্যাঁ আন্নে জামাই কই এনেছেন? কারে জামাই কন? আর বলে আন্নের জামাই নেই, জামাই কইলেই হয়ে যায়।
আচ্ছা বে আপনি কথা বেশি মুসরিয়া কইন না সে। এ আপনি এত চেতুন কে? এ কি রে চেতুন আপনি? হ্যাঁ আমি খালি একটা জায়গায় ধরা খাইছি, আমার মেয়েটা খালি আপনার ফুলানো খালি গেছে গা দেখি, কথা বুঝছেন? নইলে আমি কেন বয়ে থাকি না, চোদ্দ শিখের ভাত খাইতে মানবেন। আর আপনি চাইতে চাইতে আমার অপমান করতেছেন, এতগুলো মানুষের সামনে আমার অপমান করতেছেন, হ্যাঁ আমার শরম করতেছে না?
হেই আন্নের শরম আছে না? আন্নের যদি শরমই থাকতো আন্নের মেয়ে আমার বাড়িতে বাড়ি বেড়ে যেতেন না।
আবার তুমি থামোছে। আর আপনি যে যে দম দেয় করতেছেন যে চোদ্দ শিখেন না বিশ শিখের ভাত খাওয়াবেন, খাওয়াইন খাওয়াইন না, আপনি পারেন যদি খাওয়াইন, আমি রাজি আছি। আপনার মেয়ে নিম না, কথা হলো সিধা কথা, বুঝছেন কি? বাচ্চা সেদিকে যাতাও সমান নাকি? ও ওরা বা ওরা কি এর বাচ্চা বলিস মেয়ে নিম না জাফার রান্না করেছে।
এই বাপু এই তুমি চাইতে ওঠো কা গো, এই তুমি চাইতে ওঠো কা, তোমার চোদ্দ শিখের ভাত খাম না তো আমি, এ হারে নিজে হাতে শেষ করে দিম দেখি। হ্যাঁ কি মনে করছো? আরে বহেন সামনে, আপনি বহেন সামনে বহেন।
বেদালটা মারি বয়, আহ
খালি বাবা কইলো যে আমার নাম, নইলে আপনার বাড়িতে তো আমার বহার ইচ্ছা নাই, জানুন না।
বয় বয় বয়, শান্ত অল্প।
আব্বা ওরা কল আজকে হে তাল দোস্ত সেদিন কাজে গেছাল গাছ কল হেমন করে যাবো গা, ওরা জানি যাই না। আর গাড়ি টেহা যদি স গাড়ি টেহা দি ঘুরে নেও।
এর মেয়ে অসভ্য, বাবা অসভ্য, বুঝছো না বাবা? আর ফকিনির যার জানি কোনকার গাড়ির কথা কইচাল, গাড়ির খবরই নাই, পয়সা কয় পয়সা দিছি একবার দিব গাড় যাইতে মেরে পয়সা দিছে বলি।
হে বাপু তুমি আমার ভগিনীর জাত কও, হ্যাঁ তোর বাপের মাথায় যেটা টুপি তুই ভালো করে চাই দেখ, মনে কর রেল স্টেশনে ভিক্ষা করে খায়, ওই তুই দেখ চাই দেখ ভালো করে।
বাবা তোমার ফকিরনি কয় এই হোসুনালে তো আমি চাপা চুপা ভাঙ্গি হেল দিতাম, বুঝছো কি? দুনিয়ার মেয়ে আমার পাশে লাইন ধরেছে, আর এর বাড়িতে বলে বোনের টাইমে আমার বাবা জামগামি তোমার বারবার কইলাম
দুনিয়ার মেয়ে যখন তোর নিয়ে খারে আর রয়েছে তাহলে আমার নিছিলি কে হেসুমকে?
দুনিয়ার মেয়ে খারে সেটা তো কথা হাসা, তোরে যে নিছিলাম কে নিয়ে, এটাই তো আমার সব থেকে বড় ভুল, বুঝছ না? তোরে নিয়ে যেটা বিপদে পড়ছি, আমি কই হেরতাছি না কেউ আমি কি বিপদটা পড়ছি।
এই জামাই বাবাজি তুমি বড় কিছু ফসুর ফসুর করো না বড়, তুমি কি ফসুর ফসুর করতেছ?
না ফুসুর ফুসুর করবো না, স্যারের নাগাল মেয়েটা দিছ পছন্দ হয় না আমার, কি বিপদে যে পড়ছিলাম।
বান্দর তোর কথা আমি শুনবাছে নাই, তুই যে আমার কাছে দুদিন পর পর পয়সা নিস, তুই পয়সা দি ঘুরিয়ে দিয়ে যাবি আজকে।
এই মেয়ে তুই কি করলি এতক্ষণে? সেই জন্য তো কই হারাম জাদি আমার বালিশের তলে টেহা কোনা যায় কোনে। এই বাপু এই তুমি টেহা বাই করো, টেহা বাই করো সব। আরে বিয়ে সব টেহা বাই করেন সব।
এই বিয়ে আনে সে টেয়া চান, আনের মেয়ে আছে বালিশের তলে কেন চুরি করে, সেটা তো করলেন না আন্নে।
আপনার কথা বেশি বাড়িয়ে বাড়িয়ে নজর কমে নিছেন। আমার মেয়ে নয় টেহা চুরি করে আপনার ফুলারে দিছে, আপনার ফুলা কি হিসেবে নিল টেহা গুনে? আপনার ফুলা দিহার বড় চুর।
এই কথা হাসা টেয়া দিছেন না বড়,
এ তো বাবা দিছেল, এনে তার শেয়ার করে নেবো না, স্বীকার করতাছি না বাবা, চিন্তা করো না তুমি।
স্বীকার করিস না, স্বীকার করিস না,
হ্যাঁ এই কেটটা দিছিল আপনার মেয়ে, আপনার মেয়ে টিয়া দিছে না, আন্দা কুন্দি কথা একটা কইলে নিটিয়া দিছে, এক পয়সা দেয় না আমারে, কার বন দিছে কোন বাতার বন দিয়ে বইছে।
এই বাপু এই তুমি কথা আর জাত মতো কইছে, নাইলে তোমার আর অজন্তা স্যান্ডেলটা বাইরে মুখ টাল করে দিবি।
আব্বা তুমি থামাছে, যা কইবার হন আমার কইবার দাও। এই তোর না স্বভাব বড় আমার না, তোর না স্বভাব কি আমার? তোর কথা তো তুই কইবেন সৎ, আমি কোনো কইলাম তাও আমার খারাপ কইবেন সৎ।
ঠিক ঠিক কছত বেটি, বাপ কা বেটি সিপাই কা গুরি।
দেখছো না বাবা, ওর পাশে কোন হিসাবে সারা প্ল্যান করবো, না আছে রূপ না আছে কোনো কিছু না, গুণও তো নাই।
আচ্ছা পাতলামি তো ভালো করলেন আপনারা, কথা বলছেন। এখন ভালো করে কোন, সিধা সিধি করে কোন, আমার মেয়ে আপনারা নিবেন না নিবেন না?
যদি এখন কই যদি নিম না না তাহলে তো টেহা দেনা কই হানি, বুঝছো কি? কয়দিন পরের কথা কই দাও তুমি যে বয়স হলে নিমু, বুঝছো?
তাই করেন না গো, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া তো মেলা ঢিয়া যাবো, ওইটাই কই দিই। তেলে বিয়ে শুনেন, পোলারও বয়স নাই, আনের মেয়েরও বয়স নাই, তে আমরা নিমু, কিন্তু বয়স হইলে বাদা নিমু, তার আগে আমরা নিমু না, নিমু না।
তাহলে নিবি না? আচ্ছা তুই মা ঘরে যা, না নিলে যা।